দাদা চিত্তরঞ্জন প্রামাণিক, আমতা 2 নম্বর ব্লকে জয়পুর থানার অন্তর্গত ভাতেগুড়ি গ্রাম থেকে আমাদের ফোন করে জানায় যে একটা পাতকুয়াতে একটা কোনো বন্যপ্রাণ পড়ে আছে। তো দাদা সেটাকে রেস্কিউ করে আমাদেরকে ফোন করে এবং তারপর আমরা কী করি, সেটাকে ওই প্রাণীটাকে নিয়ে আসি। নিয়ে এসে গিয়ে দেখি এটা একটা আপনার কী বলবো, একটা বন বিড়াল টাইপের। তো পুরোপুরি বোঝা যাচ্ছিলো না, কারণ দুদিন ধরে ওই পাতকুয়ার মধ্যে পড়েছিল, পড়ে ভিজে একদম খুবই অবস্থা খারাপ, থরথর থরথর করে কাঁপছিল। তো আমি আমাদের ডট ফাউন্ডেশনের সেক্রেটারি মইদুল আলীকে বলি, মইদুল আলী কী করে ওটাকে প্রাণীটাকে নিয়ে আসে, রেস্কিউ করে এবং ওনার ওয়াইফ তাহেরে ইয়াসমিন দি ওনাকে কী করে ওই প্রাণীটাকে সেবা শুশ্রূষা করে, প্রথমে ORS তারপর গরম দুধ দিয়ে খাইয়ে ওকে চাঙ্গা করে। যেই একটুখানি পর সুস্থ হয়, তো আমাদের গোটা টিম হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন ঠিক করে যে ওই প্রাণীটিকে, বন্য প্রাণীটিকে ওর মায়ের কাছে পুনরায় ফিরিয়ে দেওয়া হবে। তো সেই হিসাবে আমাদের টিম কাজ করে এবং ওই জায়গাটায় পুনরায় আমরা যাই এবং জায়গাটা অনুসন্ধান করি যে ওর মাকে আমরা কোথায় পেতে পারি। সেই হিসাবে আমরা খাঁচা নিয়ে ওখানে প্রায় 5 ঘন্টার অপারেশানে আমরা অনেকক্ষণ ধরে ওখানে ওয়েট করি। তারপর ওয়েট করার পর দেখতে পাই যে ওর মা কিছুক্ষণ পর আসে এবং ওর মায়ের কাছে আমরা যখন ওকে পুনরায় প্রকৃতিকে ফিরিয়ে দিতে পারি, তখন আমাদের মধ্যে একটা আনন্দ হয়। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের কোষাধ্যক্ষ সায়ন দে এবং ব্যাকগ্রাউন্ড থেকে আমাদেরকে সাপোর্ট করেছিলেন সম্রাট মণ্ডল, এছাড়া রাজীব আলী, মইদুল আলী, লিয়াকত আলী, আরও আমাদের ডট ফাউন্ডেশন ও হাওড়া যৌথ পরিবেশ মঞ্চের অনেক সদস্যবৃন্দ। এবং সর্বোপরি ধন্যবাদ জানাই হাওড়া জেলা বন দপ্তরকে, যাদের অনুমতি নিয়ে আমরা এই রেস্কিউটা করেছিলাম এবং তারপর সেই রিলিজটা করে যথারীতি আমরা বন বিভাগের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে আমাদের এই তত্ত্বাবধানে এই বন্যপ্রাণীটিকে আমরা পুনরায় প্রকৃতিতে ছেড়ে দিই।